নমস্কার, dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা চা করে বাবা ছেলেকে দিয়ে গেলাম চা, ওরা চা খেতে থাকুক ঘরে বসে, আর ওখানে আমি রান্নাঘরে কিছু কাজ সারতে সারতে চা খেয়ে নেব। আমাদের একসঙ্গে চা খাওয়া খুব একটা হয় না। এখানে বাবা ছেলে চা খাচ্ছে, ততক্ষণে আমি আর অন্যান্য কাজগুলো সেরে নিলাম। জামা কাপড় কাচতে গেছিলাম, এসে দেখি যে কর্তামশাই বাজার করে চলে এসেছেন। পাড়ার সবজির দোকান থেকে এনেছি, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। পর এসেই বললো যে দোলা আজকে তিতা ডাল খাবো, মানে তেতো ডাল খাবো, তাই জন্য এগুলো কিনে নিয়ে এলাম, তুমি আজকে তেতো ডাল করো। আজকে নিরামিষও আছে, সুবিধাও হবে তেতো ডাল করতে, যেহেতু মটর ডাল লাগে, নিরামিষের দিনে মটর ডাল তো খাওয়াই যায়। তো বাজার করেছে লাউ, সজনে ডাঁটা, উচ্ছে, আর এনেছে টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এগুলো এবার কেটে ধুয়ে গুছিয়ে নেব। এই ডাল করতে যা যা লাগে সবই আমি কেটে ধুয়ে এক জায়গায় আগে গুছিয়ে রাখলাম। এখানে ডালটা বেছে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো যে যার পরি মানে যেমন পছন্দ করবেন সেরকম পরিমাণ অনুযায়ী দিলেই হবে। আর লাউগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর উচ্ছেটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আজকে করব ধোকা। কর্তামশাই ধোকা মিক্স নিয়ে এসছেন, ধোকা মিক্স দিয়ে ধোকা করব। তার মধ্যে আমি একটু কালো জিরে দিয়েছি, নুন মিষ্টি আন্দাজ মতন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু আদা কুচিয়ে দিয়েছি। জল দিয়ে ব্যাটারটা গুলে রেখে দিলাম, তাহলে ভালো হয়। একটু বেশি করে জল দিয়েছি। আর এই ডালটা এবার বসিয়ে নেবো, তার জন্য প্রেশারে ডালটা দিয়ে দিলাম, আর তাতে জল দিলাম। যতটা জল লাগবে সিদ্ধ হওয়ার জন্য সেই পরিমাণ অনুযায়ী দিলাম, আর দিলাম পরিমাণ অনুযায়ী নুন। আর একটা জিনিস দেবো, সেটা হলো সর্ষের তেল। মাকে দেখতাম যে মা যখন ডাল সিদ্ধ করতো, সে মুসুর ডাল হোক, মটর ডাল হোক, আর চাই মুগ ডাল হোক, সিদ্ধর সময় একটু কাঁচা তেল দিত, তাহলে নাকি ডালটা ভালো সিদ্ধ হয়। এটা মার কাছ থেকেই শেখা। এবার তেলটা দিয়ে প্রেশারটা ঢাকা দিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে চারটে সিটি দেব, তাহলেই কিন্তু ডালটা ভালো গলে যাবে। সিটিটা যতক্ষণ, চারটে সিটি যতক্ষণ পড়ছে ততক্ষণে আমি কড়াইতে জল বসিয়ে উষ্ণ গরম করে নেব। কারণ এটা তো আমি পুরো ডালটা লাউ দিয়ে প্রেশার কুকারে দিতে পারবো না, যেটা যেহেতু এটা ছোটো প্রেশার কুকার, তাই জন্য আমাকে কড়াইতে দিয়ে লাউ দিয়ে যখন সিদ্ধ করবো তখন কড়াইতে দিতে হবে। তো কড়াইতে জল গরম করে নিয়েছি। এবার ওই যে প্রেশারে ডালটা সিদ্ধ করেছিলাম সেটা ঢেলে দেবো এর মধ্যে।
ঢেলে এর মধ্যেও কিন্তু আমাকে একটু পরিমাণ মতন নুন দিতে হবে, যেহেতু লাউ আর ডাঁটাটা সিদ্ধ হবে তার মধ্যেও তো নুনটা যেতে হবে। তারপর ঢাকা দিয়ে দেব। এবার ওটা ফুটে সিদ্ধ হবে। লাউটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। ঢাকা খুলে দেখলাম যে লাউ ডাঁটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে অন্য একটা পাত্রে রাখবো, তার কারণ আমাকে তো ডালটা ফোড়ন দিতে হবে। এবার কিভাবে ফোড়ন দিই সেটাই দেখাবো। ডালটা আগে নামিয়ে নিই। ডালটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবার বসাবো। বসিয়ে তেলটা গরম করে নেব। তাতে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। চাইলে আপনারা শুধু রাঁধুনিও ফোড়ন দিতে পারেন। মাকে দেখতাম রাঁধুনি ফোড়ন দিত, কিন্তু আমার ঘরে রাঁধুনি নেই বলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে ওই কাটা উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলো ভালো করে একটু ভাজতে হবে। উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে কিন্তু ওই যে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দেব। আর এখানে কিন্তু পরিমাণ মতো নুন দেবো, যাতে উচ্ছের মধ্যে নুনটা মিশে যায়। উচ্ছেগুলো একটু ভাজা ভাজা হলে পরে নুন আর হলুদ দেব। আর এই আদাটা যে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু আদার কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগবে না, তাই জন্য একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপর ওই যে ডালটা ছিল সেই ডালটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালো করে একটু ফোটাতে হবে। নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে তেলটা কম হয়েছে, কারণ আমরা একটু তেল কম খাই রান্নায়। এবার ডালটা ঢেলে দিতে হবে। হাতে না ভীষণ গরম তাপ লাগছিল, তাই জন্য সরিয়ে নিয়ে আবার দিচ্ছি। এত গরম তাপ লাগছিল মনে হচ্ছে যেন হাতটা পুড়ে যাবে। এবারে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ওই ঢাকা দিয়ে দেব। এই যে উচ্ছেটা দেওয়ার পর, ফোড়নটা দেওয়ার পর যাতে ডালের মধ্যে গন্ধটা মিশে যায় তার জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব একটুখানি। ব্যাস, এরপর ঢাকা সরিয়ে ঢাকা খুলে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল তেতো ডাল। মাকে, মা আমাদের বাড়িতে যেহেতু সবাই বাঙাল, বাপের বাড়ি, তাই জন্য মাকে বলতে শুনতাম তিতার ডাল, আমরা তেতো ডাল বলি। এরপর স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে, পুজো সেরে নিতে হবে। গাছ থেকে তোলা ফুল দিয়ে সুন্দর করে পুজো করে নিলাম, সুন্দর করে সিংহাসন সাজিয়ে নিলাম। এত ফুল ফোটে না গাছে যে মনের মতন করে সিংহাসন সাজিয়ে পুজো করা যায়। এরপর ছেলের খিদে পেয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিলাম। কর্তামশাই এখন ঘরে নেই, ছেলে আছে ছুটি বলে, তো এখন খেয়ে নিক তৃপ্তি করে। ওর খুব খুশি হয়েছে খাবার দেখে, আজকে সব আজকে ওর মনের মতন হয়েছে, ও ভীষণ খুশি হয়েছে। ও খেয়ে নিক তাহলে, তারপর আমরা খাবো।
এখন রাত প্রায় পৌনে দশটা বাজে, আবার রান্নাঘরে চলে এসেছি। আটা মেখে নিচ্ছি, কারণ রুটি হবে রাত্রে। আটা মেখে লাচি করে সব গুছিয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এভাবেই আমার পাশে থাকবেন। টাটা।